বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন সমস্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে সোডিয়াম কার্বনেটে পরিণত করতে কী পরিমাণ কোস্টিক সোডা প্রয়োজন হবে? তো বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে উৎপন্ন সমস্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তো প্রথমে এই বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কী পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় আগে সেটা বের করি। তো ক্যালসিয়াম কার্বনেটকে বিয়োজিত করলে আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ এখানে দেওয়া আছে বিশ গ্রাম। তো ক্যালসিয়াম কার্বনেটের ভর আমরা জানি চল্লিশ, কার্বন বারো, অক্সিজেন ষোলো ইন্টু থ্রি, একশো গ্রাম। আর কার্বন ডাইঅক্সাইডের ভর কত? চুয়াল্লিশ গ্রাম। তো আমরা বলতে পারি একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় চুয়াল্লিশ গ্রাম। সমীকরণ থেকে এভাবে বলতে পারি। অতএব এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় চুয়াল্লিশ ভাগ একশো গ্রাম। অতএব বিশ গ্রাম থেকে বিশ গ্রাম থেকে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে চল্লিশ ইন্টু বিশ ভাগ একশো, আট দশমিক আট গ্রাম কার্বন ডাইঅক্সাইড। বলা আছে উৎপন্ন সমস্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে সোডিয়াম কার্বনেটে পরিণত করতে কী পরিমাণ কোস্টিক সোডা প্রয়োজন হবে? এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কিসে পরিণত হবে? সোডিয়াম কার্বনেটে। তো সোডিয়াম কার্বনেটে তো আর একা একা হবে না, এর সঙ্গে এই কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে লাগবে কোস্টিক সোডা। তো কোস্টিক সোডা অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এই কোস্টিক সোডা মানে সোডিয়াম হাইড্রোক্সাইড ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে সোডিয়াম কার্বনেট এবং পানি। এই বিক্রিয়াটিকে সমতা করলে এখানে আসবে দুই, কারণ এখানে দুইটা সোডিয়াম পরমাণু ছিল এই জন্য এখানে দুই দিলাম। অক্সিজেন হয়ে গেল দুইটা, আর এখানে দুইটা চারটা, এখানে চারটা, হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটা, ঠিক আছে। তো বিক্রিয়াটা এইভাবেই সমতা হবে। আর আমাদের বের করতে বলছে যে যেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হলো সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে সোডিয়াম কার্বনেটে পরিণত করতে কি পরিমাণ কোস্টিক সোডা প্রয়োজন। তো এই আট দশমিক আট গ্রাম কার্বন ডাইঅক্সাইড কি পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করবে, এই যে দেখো, তো যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, উৎপন্ন সমস্ত কার্বন ডাইঅক্সাইড মানে উৎপন্ন কত হলো আট দশমিক আট গ্রাম।
এই গ্যাসকে সোডিয়াম কার্বনেটে পরিণত করতে, মানে সোডিয়াম কার্বনেটে পরিণত করবো, মানে উৎপন্ন করবো, পরিণত কী পরিমাণ কোস্টিক সোডা প্রয়োজন, মানে এই কোস্টিক সোডার পরিমাণটা বের করতে হবে। তো এখন সমতা করে ফেলছি আমরা। এখানে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর জানি চল্লিশ গ্রাম, আর এখানে সোডিয়াম তেইশ, অক্সিজেন ষোলো আর হাইড্রোজেন ওয়ান, এর সঙ্গে গুণ আছে কত দুই, তো এটা চল্লিশ আর এখানে দুই গুণ আছে মানে আশি গ্রাম। তো আমরা এখন বলতে পারি চুয়াল্লিশ গ্রাম এর জন্য প্রয়োজন আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য প্রয়োজন আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, অতএব এক গ্রামের জন্য কম আশি ভাগ চুয়াল্লিশ, অতএব আট দশমিক আট আট গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য প্রয়োজন আশি ইন্টু আট দশমিক আট ভাগ কত চুয়াল্লিশ, তো উত্তর আসবে ষোলো গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এই পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন হবে, ঠিক আছে, যেহেতু আমাদের কোস্টিক সোডার পরিমাণটা বের করতে বলছে, তো এটাই অ্যান্সার।